তীব্র গরমের দাপটে নাজেহাল গোটা বঙ্গ। পুরুলিয়াতেও একেবারে প্রাণ যায় যায় অবস্থা। এরই মাঝে শনিবার খানিকটা স্বস্তি পেলেন জেলার মানুষজন। জেলার বিভিন্ন প্রান্তে কালবৈশাখী ঝড় বৃষ্টিতে জ্বালা পোড়া থেকে কিছুটা রেহাই পাওয়া গেল। শনিবার বিকালে মানবাজার মহকুমার বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে দেখা যায়। পুঞ্চাতে হয় শিলাবৃষ্টি। এদিন ঝড় বৃষ্টিতে কোটশিলায় বাজ পড়ে মৃত্যু হয় একজনের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম লালবাবু গড়াই, তার বয়স 41, বাড়ি কোটশিলা থানার চিতমু গ্রামে। গত শুক্রবার পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 42.3 ডিগ্রি সেলসিয়াস। লুইয়ের দাপট দেখা গিয়েছে গোটা জেলা জুড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে একদিনে তাপমাত্রার পারদ প্রায় 2 ডিগ্রি নিম্নমুখী হয়েছে। শনিবার পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রার পারদ ছিল 40.7 ডিগ্রি সেলসিয়াস, আর এতেই স্বস্তি মেলে।
প্রচণ্ড গরমে আমরা মানবাজারবাসী সবাই ভুগছিলাম। এই বৃষ্টি পড়াতে আমরা একটু শান্তি। আর এই এত বড় বাড়তি দুর্যোগ হবে এটা আমরা ভাবতে পারি না, এটা একটু ভুগছি আর কি। কিন্তু জল পড়ার জন্যে মানে খুব আরাম। আজকে রাতে ঘুমটা অন্তত খুব ভালোভাবে হবে মানবাজারবাসী।
আপনার নাম?
আমার নাম শেখ এজাজ।
হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামী রবিবার কালবৈশাখীর দাপট আরও বাড়বে, যার আঁচ পড়বে পুরুলিয়াতেও। তবে সেভাবে তাপপ্রবাহ থাকবে না। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.
এই হচ্ছে গরমের অবস্থা। শিলা বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি। আর এইদিকে আমাদের বন্যা, পুঞ্জাতে বন্যা।